সুইচটা যখনই আপনি এক মাস দুই মাস পাঁচ মাস ছয় মাস পরে ময়লা হয়ে গেছে, এভাবে নিবেন, খুলবেন, খুলে এটাকে পানিতে ফেলে দিবেন।
আয় হায় হায় হায়,
আর এখন আমরা গ্যারান্টি দিচ্ছি এটা যে কালার এবং কন্টাক্ট দুটারে কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি করে দিচ্ছি।
গ্যারান্টি। এই যে দেখেন, এটা কিন্তু যদি কপারের না হতো তাহলে কিন্তু চুম্বকে ধরে ফেলতো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চুম্বকে ধরতো।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্টের সুইচ।
রেগুলেটরগুলো প্রতিটা আইপিএস সাপোর্টেড, পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, যেটা বাংলাদেশের সর্বোচ্চ ওয়াটের। কিন্তু
কারেন্টের কিন্তু যে তারগুলো আছে, বিআরবি বলেন আপনারা হচ্ছে ওয়ালটন বলেন, সব ধরনের সাইজে কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে। ম্যাক্সিমাম এখন ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, ইন্টেরিয়র ডিজাইনের যে লাইট
ও তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম ভুইয়া লাইট হাউসে। চমৎকার চমৎকার রোজ ব্র্যান্ডের গ্যাং সুইচের কালেকশন আমরা আজকের ভিডিও জুড়ে দেখাবো। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই গ্যাং সুইচ নিতে পারবেন। আর সবচেয়ে চমক বিষয় হলো এখন গ্যাং সুইচ নাকি পানিতে ধোয়া যায়।
ওয়াশেবল।
কি কোন ভাই, এটা তো মানে আমার শোনার পরেই মানে আমি মনে হচ্ছে স্বপ্ন দেখতেছি।
আসলে ভাই দুই হাজার পঁচিশ সালে যে গ্যাং সুইচটা একবারে লেটেস্ট যে ভার্সনটা, সেটা হচ্ছে যে ওয়াশেবল গ্যাং সুইচ বাংলাদেশে আসছে।
হ্যাঁ, চলে এসেছে।
আসলে ভাই আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে কেন, আমরা আগে ফাইভ এম্পিয়ারের গ্যাং সুইচ ব্যবহার করছি না, টামলার সুইচ, এরপরে দশ এম্পিয়ার, এখন বর্তমানে ষোলো এম্পিয়ার, আর ষোলোর পরে এখন যে আপডেট যে ভার্সনটা সেটা হচ্ছে যে ওয়াশেবল।
জি জি হ্যাঁ, দশ এম্পিয়ার ওয়াশেবল।
মানে আপনার বাসায় নিয়ে গেছেন, ময়লা হয়ে গেছে, কোনো সমস্যা নাই, সুইচ ফেলে দিতে হবে না, আপনি এই সুইচটাকে পুনরায় আবার ওয়াশ করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আর এগুলো দর্শক আপনারা পেয়ে যাবেন ভুইয়া লাইট হাউসে। আমরা চলে আসলাম ঢাকার নবাবপুরে। এটা হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, ডাচ্ বাংলা ব্যাংকের সাথেই হচ্ছে তাদের এই শোরুমটা। তো ভাই, আপনাদের ওয়াশেবল কয়টা সিরিজ আসছে?
ওয়াশেবল এই দুইটা সিরিজ আমাদের ওয়াশেবল, একটা হচ্ছে যে প্রাইম সিরিজ আর একটা হচ্ছে যে এলিট সিরিজ।
আচ্ছা, দুইটা সিরিজ একটু হাতে নিয়ে যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে। দর্শক এই যে দেখেন, এটা কিন্তু একটা থ্রি ডি একটা লুক দিবে। দেখেন খুবই চমৎকার একটা অ্যাম্বুস করা বডিটা দেখেন, আপনার টাইলসের সাথে কিন্তু ম্যাচিং হয়ে যাবে।
এটা থ্রি ডি এমবুশ করা।
আর একটা হচ্ছে কি সাদা কালার আছে, সাদাটাও যদি একটু আমরা একটু নাড়াচাড়া করে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন খুবই চমৎকার।
হ্যাঁ
এটা কিভাবে ওয়াশ করবো ভাই একটু দেখাই দেন আমাদেরকে।
<laughs> ওয়াশ করবেন কিভাবে সেটাই,
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। এই যে ধরেন আপনার সুইচটা ময়লা হয়ে গেছে,
সুইচটা যখনই আপনি এক মাস দুই মাস পাঁচ মাস ছয় মাস পরে ময়লা হয়ে গেছে, এভাবে নিবেন, খুলবেন, খুলে এটাকে পানিতে ফেলে দিবেন।
আয় হায় হায় হায়, পানিতে দিয়ে দিলেন।
এরপরে হ্যাঁ এই যে দেখেন, এগুলাকে নিয়ে আপনি সরাসরি পানিতে, এই যে আমরা আগে বলতাম কি সুইচ কখনো সুইচের মধ্যে পানি লাগাইতে পারবেন না, যে পানি যদি লাগানো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এটাতে কেচিংয়ে আপনার এই যে রং চলে যাবে, রং চলে যাবে বা কালার থাকবে না।
আচ্ছা আচ্ছা, রং চলে যাবে বা নষ্ট হয়ে যাবে বা থাকবে না,
আর এখন আমরা গ্যারান্টি দিচ্ছি এটা যে কালার এবং কন্টাক্ট দুটারে কিন্তু দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি।
আর পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে আবার ব্যবহার করবেন।
আচ্ছা, এখন ধরেন আপনি হচ্ছে হালকা একটু কাপড় দিয়ে মুছে আবার হচ্ছে আগের জায়গায় লাগাই দিলেন।
হ্যাঁ আবার যেভাবে আছে সেভাবে ঠিক আপনি লাগাই নেবেন।
নর্মালি এগুলো ময়লাও হবে না, যেহেতু আসলে ওইভাবে করে আনা হয়েছে, আপনি কিন্তু এগুলো সহজে কিছুই করতে পারবেন না।
আসলে সাইফুল ভাই একটা জিনিস কি, দিন যত যাচ্ছে ততই কিন্তু সবকিছুতে আসলে আপগ্রেড হচ্ছে।
আপডেট।
এই জন্যই কিন্তু এই যে মনে করেন আমরা আগে যে গ্যাং সুইচগুলো ব্যবহার করতাম, দুই চার মাস এক দুই বছর পরে ময়লা হয়ে গেলে সুইচগুলো কিন্তু ফেলে দিতাম, এখন আর ফেলে দেওয়ার দিন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখন ওয়াশেবল গ্যাং সুইচ রোজ ব্র্যান্ডের এলিট সিরিজ, প্রাইম সিরিজ।
এই হচ্ছে এটা সাদাটা কি সিরিজ বলে?
এটা হচ্ছে যে prime series,
prime series. আর অ্যাশ কালারটা হচ্ছে elite series.
elite series,
এটার আমরা একটু প্রাইসটা বলবো, গ্যারান্টি থাকবে দশ বছরের রিপ্লেস।
replacement guarantee. তবে আরেকটা কথা বলি সাইফুল ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটা কপার কন্টাক্ট করা এবং কি ষোলো এম্পিয়ার করা, মেটাল বডি করা।
আচ্ছা, একটা সুইচ আমরা একটু খুলে দেখাই দিব দর্শকদেরকে। একটা একটু কি এখানে খুলে দেখাবেন কিনা আমাদেরকে? আমরা একটু দর্শকদেরকে খুলে দেখাই।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন প্রতিটা গ্যাং সুইচে কিন্তু আপনারা এই যে দেখেন এভাবে সুইচটাকে খুলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই সিরিজ না সাইফুল ভাই, যদি কন্টাক্টগুলো কপারে হয়, এম্পিয়ার যদি ষোলো হয়, এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক, আমি কিন্তু মনে করি যে সেটাই কিন্তু ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা দশ বছর যেটাই দেখ গ্যারান্টি না দেখে কপার কিনা।
এই যে দেখেন এই বুশ এবং কন্টাক্ট, এই যে দেখেন এই দুটা জিনিস কিন্তু সুইচের মেইন জিনিস হচ্ছে কিন্তু এটা।
তো আমরা একটু চুম্বক দিয়ে কি দেখাবেন কিনা ভাই?
এই যে দেখেন, এই যে একটা ম্যাগনেটটা নিলাম, এই যে দেখেন এটা দিয়ে এই যে দেখেন এই টেস্ট করে দিচ্ছি, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু যদি কপারের না হতো তাহলে কিন্তু চুম্বকে ধরে ফেলতো।
এই যে দেখেন চুম্বকে ধরতো
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্টের সুইচ, যারা এই সুইচটা নিতে চান এগুলোর দামটা আমরা একটু বলে দিব। One gang, two gang, three gang, four gang সব অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই
তবে এটার আরেকটা কথা বলি সাইফুল ভাই, প্রতিটাই কিন্তু মেটাল বডি, ষোলো এম্পিয়ার কপার কন্টাক্ট করা, বডিটা মেটাল, কন্টাক্টগুলো কপারের, এম্পিয়ারটা ষোলো।
ষোলো
বাংলাদেশের সর্বোচ্চ মানের যে গ্যাং সুইচটা, এটাই হচ্ছে যে কিন্তু এখন রোজ ব্র্যান্ডের এলিট এবং প্রাইম সিরিজ।
এলিট এবং প্রাইম সিরিজ, চমৎকার।
হুম
ভাই এটার দামটা একটু আমাদেরকে বলেন। এটা যদি ওয়ান গ্যাং নেয়, ওয়ান গ্যাং এর দাম কত রাখছেন আপনারা?
রোজ ব্র্যান্ডের প্রাইম সিরিজের বর্তমান প্রাইসটা হচ্ছে ওয়ান গ্যাং মাত্র নিরানব্বই টাকা, টু গ্যাং একশত উননব্বই টাকা, থ্রি গ্যাং হচ্ছে দুইশত একচল্লিশ টাকা, ফোর গ্যাং দুইশত ছিয়াশি টাকা, ডিশ সকেট দুইশত ষাট টাকা, রেগুলেটর।
আচ্ছা,
তবে আরেকটা কথা বলি, রেগুলেটরগুলো প্রতিটা আইপিএস সাপোর্টেড, পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা, যেটা বাংলাদেশের সর্বোচ্চ ওয়াটের কিন্তু এই রেগুলেটরগুলো পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা।
পাঁচশো ওয়াট রেগুলেটর হয় না আসলে কিন্তু।
এটা আইপিএস এর কারণে আইপিএস সাপোর্টেড পাঁচশো ওয়াট রেগুলেটর, রেগুলেটরগুলো মাত্র চারশো টাকা। আর এসি সকেট, এসি সকেট দুইশত উনত্রিশ টাকা, five pin multi socket, multi socket হচ্ছে তিনশত বাইশ টাকা। বেল পুশ, একেবারে লাক্সারিয়াস একটা বেল পুশ, এই যে দেখেন বেল পুশটা, বেল পুশ হচ্ছে কলিং বেলের সুইচ দুইশত ষাট টাকা।
আচ্ছা
D P switch, heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচ তিনশত চুরানব্বই টাকা। ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম হচ্ছে চারশত পঁয়তাল্লিশ টাকা। Two pin socket, two pin সকেটের দাম হচ্ছে দুইশত তিয়াত্তর টাকা।
আচ্ছা, এইভাবে আমরা যদি চাই আপনারা কিন্তু অ্যাশ কালারটাও কিন্তু নিতে পারবেন যারা আসলে নিতে চান। অ্যাশ কালারটার প্রাইসটা মানে জাস্ট হচ্ছে মনে হয় চার পাঁচ টাকা বেশি।
অ্যাশ কালার ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে একশত চার টাকা, টু গ্যাংয়ের দাম হচ্ছে একশত চুরানব্বই টাকা, থ্রি গ্যাংয়ের দাম হচ্ছে দুইশত আটচল্লিশ টাকা, আর ফোর গ্যাংয়ের দাম হচ্ছে দুইশত তিরানব্বই টাকা।
এইভাবে করে আপনারা কিন্তু ফুল সিরিজটা নিতে পারবেন।
ফুল সিরিজটা নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, তো সাদার ভেতরে কিন্তু দেখেন রোজ ব্র্যান্ডের চমৎকার একটা সিরিজ আসছে ভাই,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা। ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা, টু গ্যাংয়ের দাম হচ্ছে একশত ছয় টাকা, থ্রি গ্যাং একশত ছয়চল্লিশ টাকা, ফোর গ্যাং একশত সাতষট্টি টাকা।
এটাতেও কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একবার এটা তো ফুল ফুল গ্যারান্টি আছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রেগুলেটরগুলোতে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা দর্শক, যারা এই সিরিজ নিতে চান, এছাড়া রোজ ব্র্যান্ডের কিন্তু আরো দুটো সিরিজ আছে যেটা সবচেয়ে পপুলার।
একেবারে সবচেয়ে লেটেস্ট পপুলার যে সিরিজটা, প্রত্যেকটা রেডিয়াম কপার কন্ট্রাক্টে রেডিয়াম করা এই সিরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে আছে।
তো এই পাশে যে সিরিজটা দেখছি কফি কালার, এটার নাম হচ্ছে ভাই এ টু সিরিজ, তাই তো?
হ্যাঁ, এ টু সিরিজ, এটা রোজ ব্র্যান্ডের এ টু মডেল। এটার ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে মাত্র আটানব্বই টাকা, টু গ্যাং টু গ্যাং দুইশত টাকা, থ্রি গ্যাংয়ের দাম দুইশত পঁয়ষট্টি টাকা, ফোর গ্যাংয়ের দাম দুইশত অষ্টআশি টাকা।
আচ্ছা আটান্ন। আচ্ছা, আর পাশে যে গোল্ড কালার যেটা আমরা দেখছি,
এটা হচ্ছে যে রোজ ব্র্যান্ডের গোল্ডেন এ ওয়ান মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ওয়ান গ্যাংয়ের দাম মাত্র তো তিরানব্বই টাকা, টু গ্যাং একশত ছিয়াশি টাকা, থ্রি গ্যাং দুইশত পঁয়তাল্লিশ টাকা আর ফোর গ্যাং দুইশত পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই সিরিজগুলোর সাথে তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকছে।
সুইচের প্রত্যেকটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর রেগুলেটর গুলাতে পাবেন হচ্ছে যে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, এখন গ্যাং সুইচ লাগাতে গেলে ঘরে তো ইলেকট্রিক আরো আইটেম লাগে, আর কি কি আইটেম আছে আপনাদের কাছে?
জি জি আসলে একটা জিনিস কি সবচাইতে গুরুত্বপূর্ণ যে আইটেমগুলো সেগুলো হচ্ছে যে কেবল।
আচ্ছা
কেবল আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল কেবলগুলো নিতে পারবেন। অরিজিনাল বিআরবি কোম্পানির যে কেবলগুলো, বিআরবি কোম্পানির কেবলগুলো আমাদের কাছ থেকে পাবেন সরাসরি কোম্পানিরগুলা।
আচ্ছা
আমরা নিজেরা তৈরি করে কিন্তু কখনো আমরা বলি না যে এই কেবলগুলো কিন্তু ভালো হবে।
আচ্ছা,
বিআরবি চাইলে বিআরবি গুলো নিতে পারবেন, ওয়ালটন চাইলে ওয়ালটন কোম্পানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়ালটনের কেবল আছে, বিআরবি কেবল আছে। তো কারেন্টের কিন্তু যে তারগুলো আছে, বিআরবি বলেন আপনারা হচ্ছে ওয়ালটন বলেন, সব ধরনের সাইজে কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শুধু সাইজ বলবেন, পাইকারি দামে তাদের কাছ থেকে নিতে পারবেন। তো পাশাপাশি ভাই হোল্ডার, আপনাদের কাছে অনেক হোল্ডার দেখছি।
আসলে শুধু হোল্ডার না সাইফুল ভাই, একটা জিনিস, একটা ঘর ওয়ারিং করার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে আছে। ম্যাক্সিমাম এখন ইন্টেরিয়র ডিজাইন করে থাকে, ইন্টেরিয়র ডিজাইনের যে লাইটিং এর যে কালেকশনগুলো আমাদের কাছ থেকে আছে।
ও আচ্ছা,
আর যেহেতু এখন গরমের সিজন, পাকিস্তানি যে ফ্যানগুলা পাকিস্তানি যে ফ্যানগুলো পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে তিন ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, ছয় ব্লেডের যে ফ্যানগুলো, সেই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে।
পাকিস্তানি ফ্যান অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আর আমরা যেটা বলছিলাম এছাড়া surface light, panel light, spot light,
হ্যাঁ, interior ডিজাইনের জন্য যে লাইটগুলো সবচেয়ে বেশি এখন বর্তমানে চলতেছে, এই লাইটগুলো আমাদের কাছ থেকে আছে। সেন্সর হোল্ডারগুলো আছে, ব্যাকআপ লাইটগুলো আছে, আর তাছাড়া যে হোল্ডারগুলো, চাইনিজ যে হোল্ডারগুলো আছে টু ইন ওয়ান, এই হোল্ডারগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বর্তমানে আছে।
দেখেন কত সুন্দর সুন্দর হোল্ডার গুলো আছে, এগুলো পাইকারি দামে নিতে পারবেন। এছাড়া সার্কিট ব্রেকার, ভাই সার্কিট ব্রেকার কিভাবে আসল নকল চিনবো?
হুম একটা সার্কিট ব্রেকার যদি নিতে হয় সেক্ষেত্রে আমি মনে করি আপনাকে ফার্স্ট টাইম এটাকে খুলতে হবে, খুলে দেখতে হবে।
আচ্ছা, এখন কাস্টমার আসলে কি আপনারা খুলে দেখাবেন?
আমরা অবশ্যই খুলে দেখাবো, বা খুলে যেটা আছে সেটা দিয়ে আমরা আপনাদেরকে বিবেচনা করাবো।
এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু স্যাম্পল কিন্তু রেডি থাকে। আপনারা যদি দেখেন এই সার্কিট ব্রেকারে তো কিছুই নাই দেখি ভাই,
ভাই এটা তো তারপরে মানুষ লাগাচ্ছে, এটা সার্কিট ব্রেকার না, এটা হচ্ছে সার্কিট ব্রেকার, এটা ব্রেকার, আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
কি বলেন? বেকার। আচ্ছা আচ্ছা
শর্ট সার্কিট করলে আপনাকে যেটা সেফটি দিবে এটাই কিন্তু সার্কিট ব্রেকার।
আচ্ছা, সার্কিট ব্রেকার। তো আমরা আবারও বলছি, আপনি ব্র্যান্ড না দেখে, নাম না দেখে আপনি হচ্ছে অবশ্যই এভাবে খুলে দেখবেন, কাস্টমার আসলে এভাবে খুলে
আসলে ভাই ব্র্যান্ড কোনো কিছু না, মান, মানটা হচ্ছে যে বিষয়।
মানটা আছে কিনা।
ব্র্যান্ড না দেখে মান দেখবেন যে আপনি যে প্রোডাক্টটা ক্রয় করতেছেন সেই প্রোডাক্টটার ভিতরে কি আছে সেই জিনিসটাই দেখে শুনে যদি বাংলাদেশের, আমি বলবো না শুধুমাত্র যে রোজ ব্র্যান্ডের ভালো বা ভুঁইয়া লাইট হাউসে ভালো প্রোডাক্ট বিক্রি করে তা না, কারণ আমরা ভিডিওগুলো করি মানুষকে দেখানোর জন্য, মানুষকে বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা
কি দেখে ইলেকট্রিক প্রোডাক্টগুলো ক্রয় করলে মানুষ প্রতারণার শিকার হবে না, সেই জিনিসগুলো আমরা জানানোর চেষ্টা করি।
আচ্ছা, এখন যারা ধরেন অনেক প্রবাসী ভাই আছে, যারা বিদেশ থেকে মালামাল নিতে চায় বা যারা নতুন উদ্যোক্তা আছে ব্যবসা করতে চায়, সবাই কি আপনাদের কাছ থেকে মালামাল নিতে পারবে?
হ্যাঁ জি জি আসলে ভাই সবাই বলতে কি, আমরা চেষ্টা করি মানুষকে দেওয়ার জন্য, আমরা নিজেরা কিন্তু রোজ ব্র্যান্ডটা নিজেরা সরাসরি চায়না থেকে আমরা ইনপুট করে নিয়ে আসি।
আচ্ছা
আমাদের চেষ্টা থাকে সারা বাংলাদেশে তিনশোর উপরে দোকানদার কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে।
আচ্ছা,
নতুন উদ্যোক্তা যারা আছে তারা অবশ্যই নিয়ে ব্যবসা করতে পারবে। আর প্রবাসী যারা আছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট আমাদেরকে নক দিবেন কার কি প্রয়োজন। অথেন্টিক অরিজিনাল ইলেকট্রিকের প্রোডাক্টের জন্য আমি মনে করি একটা বার ভূঁইয়া লাইট হাউসে আপনি ভিজিট করতে পারেন বা আপনি নক দিতে পারেন।
আপনাদের মার্কেটে বা দোকানে আসতে হলে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
একেবারে সরাসরি যদি অ্যাড্রেসটা আমি একটু দেখাই দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে নবাবপুর রোড, নবাবপুর রোডের সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট।
এই যে দেখেন এখানে, হ্যাঁ ওকে,
একটু ইজিভাবে যদি বলি ডাচ্ বাংলা ব্যাংকের নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house, Bhuiyan light house ওয়েবসাইটে কিন্তু আপনারা আমাদের তথ্যগুলো জানতে পারবেন।
জানতে পারবেন।
তাছাড়া আমাদের চট্টগ্রামে কিন্তু আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের সাথে হচ্ছে যে নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটা রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে।
চট্টগ্রামের ঠিকানাও দেওয়া আছে। আচ্ছা,
চট্টগ্রামেরও কিন্তু মোবাইল নাম্বারটা দেওয়া আছে, চট্টগ্রামের যারা আছেন আশেপাশে চট্টগ্রামে যোগাযোগ করতে পারেন।
চলে আসবেন। দর্শক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও জুড়ে। যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, দুই হাজার পঁচিশ সালের চমৎকার কালেকশন কিন্তু ভুইয়া লাইট হাউসে রয়েছে, অনেক অনেক কালেকশন আপনারা। এছাড়া টোটাল কয়টা সিরিজ আছে ভাই আপনাদের
বর্তমানে পঁচাশিটার অধিক সিরিজ কিন্তু আমাদের কাছ থেকে আছে, পঁচাশিটা সিরিজ।
আছে?
যেমন এই যে দেখেন এখানে কিন্তু একটা সিরিজ, এই কালার একটা সিরিজ বলতে অনেকে বলে যে কি সিরিজ মানে কি, এই যে দেখেন এখানে পুরোটা মিলে চোদ্দটা আইটেম নিয়ে একটা সিরিজ, এই যে এটা চোদ্দটা আইটেম নিয়ে একটা সিরিজ, এভাবে পঁচাশিটার অধিক গ্যাং সুইচ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন।
সুইচ নাকি একটা সিরিজ আছে। আপনারা চাইলে সরাসরি এসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই সুইচগুলো নিতে পারেন।